সেভাবে গরম পড়তে না পড়তে পানীয় জলের হাহাকার শুরু হয়েছে হাওড়াতে। জানা গিয়েছে, হাওড়ার বাগনানের 2 নম্বর ব্লকের শরৎ অঞ্চল এলাকায় আষাঢ়িয়ায় নলবাহিত পানীয় জল পৌঁছায়নি বললেই চলে। যেটুকু জল পড়ছে তাও বৃষ্টির ফোঁটার মতো। ফলে জল নিয়ে এলাকায় তীব্র ক্ষোভ তৈরি হয়েছে বিগত বছরগুলি ধরে। মঙ্গলবার বাগনানের খাদিনানে পিএইচ দপ্তরে আষাঢ়িয়ার পশ্চিমপাড়ার মহিলারা পানীয় জলের দাবিতে বিক্ষোভ দেখায়। তাদের বক্তব্য, বহুবার সমস্ত দপ্তরে বারবার জলের এই অসুবিধার কথা জানালেও এবং প্রশাসনের কর্মকর্তারা সব জেনেও কোনো রকম ভ্রুক্ষেপ করে না তাদের প্রতি। তাই তারা এদিন বাধ্য হয়ে এই পথ বেছে নিয়েছেন। এদিনের পর যদি কোনো সুরাহা না হয়, লাগাতার আন্দোলনে নামবেন ওই অঞ্চলের অবহেলিত মানুষেরা। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ghanta khobor।
আমাদের জলের খুবই কষ্ট। আমরা পঞ্চায়েতকে মৌখিকভাবে জানিয়েছি, প্রধানকেও মৌখিকভাবে জানিয়েছি, কোনো সুরাহা হয়নি। খালি বলছে আমরা একটা ব্যবস্থা নেব, ব্যবস্থা নেব। আজ এই করে 2 বছরের বেশি চলে গেল। আমরা 2 কিলোমিটার এবং পার্সোনাল বাড়িতে গিয়ে জল নিয়ে আসছি। পার্সোনাল বাড়ির জল কি কেউ দিতে চায়? খালি রিকোয়েস্ট, আমরা জল ছাড়া কিছু চাইতে আসছি না, আমরা শুধু জল চাই। জল ছাড়া আমাদের জল আমাদের দিতেই হবে।
আপনারা কোথাকার বাসিন্দা? আপনার নাম?
আমার নাম লতিকা ওঝা মণ্ডল, আমি আষাঢ়িয়া গ্রামবাসী।